তিন কারণে বাবার চাইতে মায়ের মর্যাদা বেশি এক হলো হামালা বাবা তোমার পেটে ধরে নাই পেটে ধরেছে কে দুই নাম্বার ওয়াহানা আলা ওয়াহান ব্যথা জ্বালা যন্ত্রণা বাবা তোমার জন্য সহ্য করে নাই করেছে কে তিন নাম্বার ওয়াফিসালু ফি আমাই দুই বছর বাবা তোমার দুধ খাওয়ায় নাই দুধ খাওয়ালো কে বিষ্ণুই বললেন লাউ কাতালতা দেখ তোমার চামড়া কেটেও যদি মায়ের পায়ের দুইটা জোতা বানিয়ে দাও ওই যে দুই বছর দুধ খেয়েছ ওই দুধের এক ঢোক দুধের সৌধ কি আদায় হবে যার মা নাই সে জানে মায়ের কি জ্বালা মা না থাকার যে কি যন্ত্রণা এটা শুধু সে বুঝে বাকিরা বুঝবে না এজন্য মায়ের সাথে যেন আমরা কখনো খারাপ আচরণ না করি তিন ব্যক্তির দোয়া আল্লাহ ফিরিয়ে দেয় না মজলুমের দোয়া আল্লাহ ফিরায় না মুসাফিরের দোয়া আল্লাহ ফিরায় না আর বাবা মা যদি হাত তুলে দোয়া করে এই দোয়া আল্লাহ কোনো দিন ফিরায় না ঠিক কিনা এজন্য মায়ের দোয়া নিতে হবে মায়ের চাইতে আপন দুনিয়ায় কেউ হয় না স্ত্রী চলে গেলে স্ত্রী পাওয়া যায় গার্লফ্রেন্ড চলে গেলে গার্লফ্রেন্ড পাওয়া যায় মা চলে গেলে মা পাওয়া যায় নাকি তাই বলে স্ত্রীরে তালাক দেন ওটা বলতেছি স্ত্রী আর মায়ের সাথে ঝগড়া হইলে বোঝা পড়া না হলে দুজনে নিয়ে বসেন বুঝান ভালোভাবে বুঝান শাশুড়ি আর বউয়ের ঝগড়াটার কারণ হচ্ছে দুই জনেই নেত্রী হইতে চায় পরিবারের নেত্রী কি দুই হইতে পারে কয়জন হবে একজন শাশুড়ি কয় না আমি এতদিন ধরে আছিলাম আমি সব বউ বউ কয় আপনি অনেক দিন ধরে আসেন এবার রিটায়ারমেন্টে যান এবার আমি আইছি এই কিলাকিলি আছে না নাই আহা এগুলো করবেন না শাশুড়িদের প্রতি আমার বিনয়ের সাথে নাচি আপনার ছেলের বউটারে নিজের মেয়ের মতো মনে করবে ঠিক কিনা আর বৌমা যারা আছেন আল্লাহর দোহাই আপনার শাশুড়িরে আপনার মায়ের মতো মনে করবে আল্লাহর কসম করে বলছে আপনি আপনার শাশুড়ির সাথে যে আচরণ করেন আপনি আপনার ছেলেরে বিয়ে দিয়ে যখন নিজের শাশুড়ি হবেন ঠিক একই আচরণ ফিরতি পাবেন চিল্লাই কোন ঠিক কিনা নেচার হ্যাজ ইটস ওন রিটার্ন প্রকৃতি সবকিছু আবার ফিরিয়ে দেয় আপনি আপনার শাশুড়ির সাথে যা করবেন আপনি শাশুড়ি হলে আপনার কলিজা টুকরা ছেলের বউটা আপনার সাথে তাই করবে খবরদার মায়ের সাথে খারাপ আচরণ করা যাবে ওগো মা তুমি এই ধরনের শ্রেষ্ঠ পদ পদতলে রয়েছে জান্নাত ওগো মা তুমি এই ধরনের শ্রেষ্ঠ নে আমার তোমারই পদতলে রয়েছে জান্নাত মায়ের পায়ের নিচে জান্নাত এই দুনিয়াটা যদি কয়েকশো বার বিক্রি করে দেয় ওই বিক্রির টাকা দিয়ে জান্নাতের একটা চেয়ারের দাম হবে কি এই দুনিয়াটাকে কয়েক লক্ষ বার বিক্রি করলে যে দাম পাওয়া যাবে ওই দাম দিয়ে জান্নাতের একটা টেবিলের দাম হবে কি তাহলে যে জান্নাতটা মায়ের পায়ের নিচে পড়ে আছে ওই পা দুইটার দাম কত সুবহানাল্লাহ বলবেন না মায়ের কথার উপরে কোনো কথা বলবেন না মা বাবা যেটা বলে ওইটাই ফাইনাল ঠিক কিনা উনারা এক যুগের আমরা আরেক যুগের অনেক কিছু বুঝে না না বুঝলে বিনয়ের সাথে বুঝাবো কোনো কারণে আগে যদি অতীত সময়ে বেয়াদবি করে থাকেন পা ধরে ক্ষমা চাইবে যুবক ভায়েরা তোমাদেরকে বলি মায়ের সাথে বেয়াদবি করো না বাবার সাথে বেয়াদবি করো না অন্যায় হলে ক্ষমা চাইতে হবে বাবা মার কাছে ক্ষমা চাইলে বাবা মা মাফ করবে না কথা বলেন আপনি নামাজি হতে পারেন আপনি হাজি সাহেব হতে